শুভ মধ্যাহ্ন। প্রথমেই এই কোজাগরী প্রকাশনীর যে প্রাণ প্রতিমা, তাকে আমার অফুরান ভালোবাসা এবং এর সাথে যারা রয়েছেন কর্মকর্তা, আমার ভাই শঙ্খশুভ্র এবং আরও যারা রয়েছেন চঞ্চল দা, দীপালি মোদক, এদের প্রত্যেককেই আমার যথাযোগ্য শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং আমার সামনে উপবিষ্ট যারা রয়েছেন তাদের প্রত্যেককেই আমার অফুরান শুভেচ্ছা, অভিনন্দন। আজ কোজাগরী প্রকাশনীর প্রথম অনুষ্ঠান ওরা করছে। আমি যখনই খবর পেয়েছি, শঙ্খ আমায় খবর দেওয়ার পরে, আমি যেহেতু যারা এগিয়ে আসছে এই সাহিত্য জগতে, আমি তাদের ভীষণভাবেই মানে যতটা পারি কাছে থাকার, পাশে থাকার চেষ্টা করি। আমি সেভাবে থেকেছি, যেরকমভাবে বলেছে সেরকম লেখনী দিয়েছে, সাথে থেকেছি। আমি চাই ওরা আগামী দিনে আরো আরো এগিয়ে যাক, সমৃদ্ধ হতে হোক কোজাগরীর পথ। কারণ কোজাগরী কথাটার মধ্যেই আছে কে জেগে আছে। আজ এই ক্রান্তিকালের মধ্যে দিয়ে আমরা চলেছি, এখানে এই কথাটা ভীষণ আমার কাছে অর্থবহ যে কে জেগে আছো। আমরা জেগে থাকবো, আমরা জেগে ছিলাম, জেগে আছি, জেগে থাকবো। আর এই সময় ভীষণভাবেই দরকার আমাদের জেগে থাকা। চারিদিকে যে নৃশংসতার মধ্যে, যে অরাজকতার মধ্যে, যে অশান্ত সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, সেখানে রাত হোক না যতই কালো, বুকে বুকে আগুন জ্বালো, আমরা জ্বলবো, আমরা বারুদের মতো জ্বলবো। কারণ আমাদের যেখানে আমাদের পায়ের মাটি সরে যাচ্ছে, যেখানে আমরা নিজেদের স্বাধীন ভাবতে পারছি না, সেই সমাজে আমরা নিজেদের অধিকার আমাদের একটুও খর্ব হতে দেব না। আমরা কোনো ফুলকে এখানে ঝরে যেতে দেব না। তবুও ফুল ঝরে গেছে, আমরা কিছু করতে পারিনি, কিন্তু যেটা করতে পারবো সেটা সকলেই করে দেখাচ্ছি। আমাদের এই আগুন জ্বলবে যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি। Justice for justice, we want justice. একদম যেটা আমাদের আজকের প্রধান উদ্বোধক বা প্রধান অতিথিরা বলে গেছেন, সেই আগুনও আমরা নিভতে দেব না। যে প্রতিবাদ করেছি আমরা 14ই আগস্ট, কিন্তু আগামী দিনে আরো আরো নানান সমস্যা আমাদের সামনে রয়েছে, সেই সমস্যাগুলোকেও কিন্তু আমাদের একে একে সরিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের আদায় করে নিতে হবে বিচার। আমরা থেমে থাকবো না, আমরা এগিয়ে যাব, এগিয়ে যাচ্ছি। আর আরণ্যক বসু যেটা বললেন যে বাইরে অনেক মানুষ, গোটা দেশ, ভারতবর্ষের অনেক অনেক মানুষ, ভারতবর্ষের বাইরেও প্রচুর মানুষ, ভালোবাসার দুনিয়া তোমার জন্য অপেক্ষা করছে তিলোত্তমা, তোমার জন্য প্রতীক্ষা করছে। একজন ডাক্তার, একজন ডাক্তারের বিশেষ বিশেষ প্রয়োজন। সেই নিরিখে আমার এই সামাজিক অবক্ষয়ের দিকে দাঁড়িয়ে একটি লেখা। একজন ডাক্তার হারানো মানে শুধু একটা মানুষ হারানো নয়, একজন ডাক্তার হারানো মানে শুধু মা বাবার সন্তান হারানো নয়। আমরা হারিয়েছি জীবনের মূল্যবান সম্পদকে হারিয়েছি, সমাজ হারিয়েছে এক প্রথম সারির উচ্চ মেধাকে, অতীত হারিয়েছে এক মেধার নিদ্রাহীন পরিশ্রমকে, আগামী হারিয়েছে মানুষরূপী এক ঈশ্বরকে। ডাক্তার মানে কোনো ব্যক্তির সম্পদ নয়, সমাজ সম্পদ। তাই এই অবক্ষয় আমাদের অবক্ষয়, সমাজের অবক্ষয়, এই অবক্ষয় রোধের দায়ও আমাদের, আমার সমাজে। এই অশিক্ষা, এ চেতনা, এই চেতনাহীনতার দায়ও আমাদের। যে শিক্ষা মানুষকে মানুষ তৈরি করতে পারে না, সে শিক্ষা দান করার ব্যর্থতাও একান্ত আমাদের, একান্ত আমাদের। তাই অমানুষের কাছে বারবার মানুষ হেরেছে, তারই প্রতিবাদে লিঙ্গভেদ নয়, মনুষ্যত্ব থেকে মানুষ হয়ে তুলো আওয়াজ, আওয়াজ তুলো, we want justice.